এই দেখো, ও মাই গড মানে কি দেখছো?
অনেকগুলো তুলিস, অনেক।
হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন আরো একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা তো আমার অনেক ভিডিওতে দেখেছো যে আমি বিলে গিয়ে শাপলা তুলেছি, তবে আজ বিলে শাপলার ফল শালুক তুলতে গিয়েছিলাম। তাছাড়া বিলে গিয়ে আজ অনেক ইন্টারেস্টিং বিষয় কিন্তু ঘটেছে, সেই সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে।
এই দেখো কত কত ঢ্যাপ, এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ঢ্যাপ। এই ঢ্যাপ কিভাবে হয়? এই শাপলার এই যে এখান থেকে হয়, হ্যাঁ, শাপলা শুকায় যাওয়ার পর। দাঁড়া, এই দেখো, এই কুকুরটাও আছাড় খেয়ে পড়ে যাচ্ছে। ও আমাদের সাথে চলে আসছে। কয়টা ঢ্যাপও তুলবো আমরা, ঢ্যাপের খই বানানো যায়, ঢ্যাপের ভাত রান্না করা যায়। এই যে এই জায়গা ঢ্যাপ হয়ে হয়ে মানে পেকে পেকে এই জায়গা পুরো নষ্ট হয়ে পড়ে আছে ঢ্যাপ। এই
এদিকে একটা শালুক পাইছি।
শালুক আছে, শালুক হয় শাপলার গোড়ায়, সে শালুক তুলতে মূলত আমরা আজকে আসছি। কি বাবা, কি পরিমাণে ঢ্যাপ, মানে ঢ্যাপও তুলবো। এই দেখ শালুক, শালুক হয় একেবারে শাপলার গোড়ায়, তাই এটা তোলা অনেক কষ্টসাধ্য ব্যাপার। এই শালুক সেদ্ধ করে খেতে অনেক ভালো লাগে। আমি তো ঢ্যাপ দেখে অবাক হয়ে যাচ্ছি, এখানে কি পরিমাণে ঢ্যাপ। আর একটা জিনিস তোমাদের দেখাবো, এটা তো শালুক, আর একটা জিনিস হচ্ছে ঘেঁচু। সেই ঘেঁচুর গাছ দেখবা, এই যে সেই ঘেঁচুর গাছ, ঘেঁচু এখনো হয়নি অবশ্য, এর নিচে এরকম ভাবে ঘেঁচু হয়, ওগুলো রান্না করে খেতে হয়। আর ঘেঁচুর গাছটা এরকম, এটা আর একটা শালুক তুললো। এই জমিটায় প্রচুর পরিমাণে শাপলা আর শাপলা, তো হলো ঢ্যাপ, এত ঢ্যাপ দিয়ে আমি কি করবো নিতে ভাবতেছি। হায় হায়, কত, এ দেখো কত ফেটে ফেটে গিয়ে সব নষ্ট হয়ে গেছে। এই যে অবশ্য এর থেকে আবার সামনের বছর বীজ হবে, বীজ হবে না থেকে সামনের বছর আবার শাপলা বোধ থেকে যদি না ফোটে তাহলে তো হবে না। কত সুন্দর সুন্দর ঢ্যাপ, এই ঢ্যাপ তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানিয়ে যাও কিন্তু। গাইস, আর একটা শালুক দিয়েছে ট্যাপ দিই।
পাইছে?
না
হ্যাঁ, এটা নাকি
ওদের লাভ আইছে।
ও মা, একটু কবে
আমি ঠিক পাইনি, একেবারে মাটির অনেক নিচ পর্যন্ত চলে যায় এর গোড়া। আমরা আগের বার ফুল তুলেছিলাম ওই সাইডের বিল থেকে, এই সাইডে আসা হয়নি খুব। এই যে আমি এতগুলো শালুক তুলে নিয়েছি, আর আপাতত তুলবো না, এখন কিছু শাপলা ফুল তুলবো। হ্যাঁ, কারণ এই শালুক তোলা অনেক কষ্টের ব্যাপার, আমি গাছ খুঁজে পাচ্ছি না, ট্যাপ দিয়ে আমাকে দেখাই দেখাই দিচ্ছে, তারপরে তুলতেছি।
মাছ নেই স্যার।
কি আনিছো দেখাও দেখাও, এ নাও।
আরে বাবা, নাই সামাক মাছ কত কিছু।
কি কি মাছ পাইছো দেখাও দেখাও।
হ্যাঁ দেখাবো তো বটেই তোমাকে, না দেখালে কি আমাকে দুনিয়া চলবে?
ও মাই গড,
এই দেখো, ও মাই গড মানে কি দেখছো?
এই দেখ শিবঞ্জন, এই যে এখানে কাঁকড়া টাকড়া আরো অনেক মাছ আছে। আর কি কি তুলিস? শাপলা ফুল তুলে নিয়ে
শাপলা।
হ্যাঁ
আইছে। তুললাম, এবার কিছু শাপলা ফুল তুলবো, কিন্তু এখানে শাপলা গুলো অনেক ছোট ছোট, কারণ এখানে জল কম, এই জন্য শাপলা ছোট ছোট।
কি এগুলো? এ শ্যাওলা, জলের শ্যাওলা কেমন যেন, এ চুল কাবে না নাকি ভয় লাগতেছে আমার। ফড়িং এখানে কি পরিমাণে ফড়িং, ফড়িং কি করে এখানে? এরা কি খাবে এখান থেকে এরা? ও হো, কি সুন্দর একটা শাপলা ফুল। এই একটা শাপলা গাছ থেকে কিন্তু তিনটা জিনিস পাওয়া যায়। কি কি? একটা হলো এই শাপলা, যা সবজি হিসাবে খাওয়া যায়। দ্বিতীয় নম্বরে হলো, ও সরি, আমি শাপলা তুলতে গিয়ে ঢ্যাপ তুলে ফেলাইছি আগে। তাহলে এই ঢ্যাপ, এটা ঢ্যাপের খই বা অনেক রেসিপি করা যায় এগুলো দিয়ে। আগের যুগের মানুষ নাকি এগুলোর ভাত খেত চালের অভাবে। তো এই ঢ্যাপ পাওয়া যায়। তারপরে পাওয়া যায় এই শাপলা, যেটা তো যেটা তো রান্না করে খাওয়াই হয়। আর পাওয়া যায় শাপলার গোড়ায় শালুক, এই শালুকও তো খাওয়া যায়। তার মানে এক শাপলা থেকে তিনটা জিনিস পাওয়া যায়। দেখি এটার নিচে শালুক আছে কিনা।
হুম।
এটার নিচে শালুক নেই। আমি আসলে বুঝতে পারতেছি না যে কোনগুলোর নিচে শালুক আছে আর কোনগুলোর নিচে নেই। এই কুকুরটা আমাদের সাথে আইছিল, কিন্তু এসেও পড়ে গেছে জ্বালাই। ওইখান থেকে একা একা ডাকতেছে যে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। আমার ভাই এই যতগুলো শাপলা তুলেছে, শিয়ন্ত, ও কষ্ট হয়ে গেছে। একটা বিষয় খেয়াল করেছো, এই শুধু এই জমিটাতে এত শাপলা, এর পাশে একটা জমিটাতেও কিন্তু কোনো শাপলা নেই, শুধু এইটাতে এত কেন? আমি আর আমার ভাই মিলাতে এতগুলো শাপলা তুলে নিয়েছে, কিন্তু এগুলো অনেক ছোট ছোট। এবার নেবো ট্যাব, দেখি কতগুলো তুলেছো। অনেকগুলো তুলেছো, অনেক। হ্যালো, আয় আয়। মানে পুরো শাপলা পাতায় ভর্তি হয়ে আছে, আর জায়গাটা দেখতে জাস্ট অসাধারণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।